বর্তমান সমাজ জীবনে এক জটিল ও কঠিন সমস্যার নাম মাদক। দেশের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই সমস্যা প্রকট আকার ধারণ করেছে। কোনো পরিবারের কেউ মাদকাসক্ত হলে সে পরিবার পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়ে। পরিবারটিতে নেমে আসে এক বিভীষিকাময় পরিবেশ। একজন মাদকাসক্ত একটি পরিবার একটি সমাজ ও রাষ্ট্রের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। মাদকাসক্ত ব্যক্তি পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য সমস্যার পরিগণিত হয়। মাদকের কলার গ্রাস থেকে যুব ও তরুণ সমাজকে রক্ষা করতে প্রয়োজন সব সচেতন নাগরিকের ঐকান্তিক প্রয়াস। মাদকদ্রব্য আমাদের সমাজে চরম বিরূপ প্রভাব, যার ফলে তার প্রমাণ রয়েছে অসংখ্য। দেশের কোনো না কোনো প্রান্তে প্রায় প্রতিনিয়তই মাদকের কারণে পরিবার ও সমাজের উপর দিয়ে বয়ে যায় দুর্ভোগের কালো ছায়া। মাদকাসক্ত ব্যক্তির হাতে মা, বাবা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন খুনের ঘটনা ঘটেছে অসংখ্যবার। মাদকের কারণে এদেশে বহু পরিবার ধ্বংস হচ্ছে। সে কথা মাথায় রেখেই আজ আবগারি দপ্তর এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের যৌথ উদ্যোগে এন্টি ড্রাগ অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়, আবগারি আধিকারিক প্রকাশ টোপ্পো, প্রণব কুমার পাল, রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেসের প্রতিনিধি আলভা মিত্র, নির্বাণা হোমের বিজিত দাস, ডক্টর সুব্রত ঘোষ সহ অনেকেই। আবগারি আধিকারিক প্রকাশবাবু জানিয়েছেন, যুব সমাজকে মাদকের করাল গ্রাস থেকে সুপথে পরিচালিত করা আমাদের নৈতিক দায়িত্ব। তা না হলে সমাজের ক্ষতি হবে ধীরে ধীরে, যা মহামারী আকারে ছড়িয়ে পড়বে।
বলছি স্যার, কি নাম আপনার আর কি দায়িত্ব?
নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, আমি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। আজকে আমরা যে কারণে এখানে সবাই সমবেত হয়েছি, আজকে আমাদের একটা অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। এই প্রোগ্রামটার মূলত আর কি আমাদের কাছে আসেন এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে প্রণয় গুরুং আসেন আমাদের কাছে এবং উনি আমাদেরকে আর কি জানান যে ওনারা স্কুলেতে এরকম অনুষ্ঠান করছেন এবং ওনারা আমাদের কাছে এরকম অনুষ্ঠান করতে চান। এটা মূলত আমাদের অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস আমাদের ছাত্রছাত্রীদের জন্য যেটা ভীষণ প্রয়োজনীয়, কারণ দেখা যাচ্ছে যে ড্রাগের নেশা সর্বনাশা এবং সেখানে ছাত্রছাত্রীদের একটা প্রচণ্ড রকমের সেটা তাদের নিজস্ব জীবনের একটা ফ্রাস্ট্রেশন থেকেই হোক বা যে কোনো কারণেই হোক তারা তার একটা চক্রে পড়ে যাচ্ছে এবং তার থেকে তাদের জীবনের মানে তাদের যে মূল্যবান সময়টা তা সেটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো সেখান থেকে আমরা কিভাবে রিহ্যাবিলিটেট করে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনছি, তার জন্যই আমরা আর কি এনেছি বিশেষ যাদের এখানেতে দক্ষতা আছে তারা এই নিয়ে বলবেন। আমাদের সঙ্গে আছেন শ্রী প্রকাশ টোপো, ডেপুটি এক্সাইজ কালেক্টর সদর রায়গঞ্জ উত্তর দিনাজপুর, এবং আছেন শ্রীমতী আলভা মিত্র, উনি হচ্ছেন আমাদের রায়গঞ্জ লাইফলাইন ওয়েলনেসের উনি ওনার তরফ থেকে এসেছেন। তো ওনারাই মূলত আর কি বক্তব্য রাখবেন এবং ওনারা আছেনও আমার পাশে।
নমস্কার, আমি প্রকাশ টোপ্পো, Deputy Excise Collector, Raiganj Sadar Range। আমরা মূলত এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে আজকে এই একটা গ্রুপ প্রোগ্রাম করছি। এখানে যে সুরেন্দ্রনাথ কলেজ আছে, এখানে ওদের স্টুডেন্টকে নিয়ে একটা প্রোগ্রাম করছি। এখানে মূল প্রোগ্রামের যে মূল মূল উদ্দেশ্য, সেটা আমরা স্টুডেন্টদের সামনে রাখতে চাইছি যে অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। সেটা মেন বক্তব্য হলো যে যে কোনো ব্যক্তি বা যে কোনো স্টুডেন্ট বা যেই হোক, যে ড্রাগের নেশা থেকে একটু দূরে থাকে, সেই মেসেজটা আমরা দিতে চাই। তো এখানে আমরা এক্সাইজ ডিপার্টমেন্ট, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন রিপ্রেজেন্টেশন হয়ে বা ওনার ডাইরেকশন হয়ে এসেছি। সাথে আমাদের সাথে রিহ্যাব সেন্টার থেকে, দুটা রিহ্যাব সেন্টার থেকে এসছেন। তো আমরা যৌথভাবে একটা এই প্রোগ্রামটা চেষ্টা করছি।
তো প্রোগ্রাম করতে পেরে আপনাদের কেমন লাগছে?
না, এটা একটা ভালো প্রোগ্রাম। আমরা ইন ফিউচারে কিছু প্রোগ্রাম তো আমরা কিছু স্কুলে করেছি, ইন ফিউচারেও আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং কলেজ বা স্কুল বা যেখানে প্রয়োজন সেভাবে আমরা করব।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।